Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna
Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কুমুদ সন্ত গোস্বামীতি নামিনে। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভতিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নিত্যানন্দং নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় শ্রীজাহ্নবা পতয়ে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে শ্রী গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস ভক্তি সন্ত গোস্বামী গুরুমাঝের রাতুল চরণে শ্রদ্ধার্ঘ জানিয়ে তার অহিতুকি কৃপা করা প্রার্থনা করি। তৎপশ্চাৎ পরম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণে শ্রদ্ধার্ঘ জানিয়ে তার অহিতুকি কৃপা করা প্রার্থনা করি। উপস্থিত মঞ্চ উপবিষ্ট গুরু ভ্রাতাগণ, আচার্যগণ, ত্রিদণ্ডীপাদগণ, বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবন্নতি জানিয়ে সকলের কৃপা করা প্রার্থনা করি। উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সজ্জন মণ্ডলী, স্নেহময়ী মাতৃমণ্ডলী, শ্রী চৈতন্যাশ্রম প্রচার বিভাগ কর্তৃপক্ষের তরফ থেকে সবাইকে জানাচ্ছি যথাযোগ্য অভিবাদন।
পূর্ব ঘোষিত অনুষ্ঠান সূচি অনুসারে আজকে ঝুলন যাত্রা মহামহোৎসবের প্রথম দিন, রাত্রি অধিক হয়েছে, যাই হোক তার মধ্যেও আপনারা উপস্থিত হয়েছেন। কয়েকদিন অত্যন্ত বৃষ্টি বাদলা বিপর্যয়, আজ রাধা মদন মোহনের কৃপায় আকাশটা একটু ভালো, তাই আপনারা এসে দর্শন করবার সুযোগ সৌভাগ্য লাভ করেছেন। এই ঝুলন যাত্রা মহামহোৎসব কিভাবে গুরু মহারাজ এখানে খড়গপুরে কেশিয়াড়ি মঠে রাধা গোবিন্দ, রাধা গোপীনাথ, রাধা মদন মোহন কিভাবে আরম্ভ করলেন তার কিছু ইতিহাস। মহারাজগণ এরা জ্ঞানী, তাত্ত্বিক, পণ্ডিত, শ্রীধাম থেকে এসেছেন সকলে, তারা আপনাদের সামনে তাদের সাধ্য মতো তুলে ধরবেন। আপনারা শ্রবণ করে কখন কর্ণকুহর পবিত্র করবেন। মহারাজগণ কৃপা করে এসেছেন। আজ গুরুদেবের প্রতিষ্ঠিত মঠে এই ঝুলন যাত্রা মহামহোৎসব, এখানে রাধা মদন মোহন, খড়গপুরে রাধা গোবিন্দ, কেশিয়াড়িতে রাধা গোপীনাথ, তিন জায়গাতেই মূল বিগ্রহ, পূজিত বিগ্রহ যে দোলা খাচ্ছেন দেখছেন, এটা অনেকেই হয়তো জানেন না, এখানে দেখে দেখে অভ্যস্ত, কিন্তু কোথাও এরকম বড় বিগ্রহ ঝোলাই বলে তো আমার মনে হয় না, দেখিনি। যদি কোথাও করে থাকেন সেখানে ছোট বিগ্রহ। যাই হোক, আমি অত্যন্ত অসুস্থ, আমি আর সময় নেব না। এরা আপনাদের সামনে আজকের বিষয়বস্তু সম্বন্ধে যতটুকু পারেন সাধ্যমতো এই সময়ের মধ্যে এরা আপনাদের কাছে কিছু তত্ত্বকথা পরিবেশন করার চেষ্টা করবেন। আগামীকাল ধর্মসভা, তারপরের দিনে নামাচার্য হরিদাস নাটক অভিনীত হবে। শ্রী চৈতন্য মঠের সেবকবৃন্দ, প্রভুপাদের যে মঠ শ্রী চৈতন্য মঠ সর্বপ্রথম, সেখান থেকে ভক্তরা সব আসবেন, তারা আপনাদের সামনে নাটক মঞ্চস্থ করবেন। সময় মতো এসে আপনারা আসন সংগ্রহ করবেন।
তারপরের দিন ধর্মমূলক একটা ভিডিও থাকবে, শেষের দিনে কীর্তন থাকবে পূর্ণিমার দিনে, বলদেব আবির্ভাব সেদিন। যাই হোক, এই ঝুলন যাত্রা এখানে দীর্ঘ বছর চলছে। গুরু মহারাজ নিজে থেকে তিনি সিংহাসনে কেমন করে ঠাকুরকে বসাতে হয় সমস্ত নিজে হাতে করে আমাদের শেখাতেন। যারা ব্রহ্মচারী ছিলেন আজকে তারা সন্ন্যাসী, তারা সমস্ত দেখে নিয়েছেন। বিশেষ করে দেখা যাবে পূর্ণিমার দিনে যুগল বেশ এক বস্ত্রে কেমন করে ঠাকুরকে শৃঙ্গার করতে হয়, গুরু মহারাজ নিজে হাতে অঙ্গরাগ শৃঙ্গার সমস্ত কিছু সুপটু ছিলেন, সুগায়ক সুবক্তা। আজ তিনি নিত্যলীলায়, নিত্যলীলা থেকে তিনি আশীর্বাদ করুন, আমরা সকলেই তার আশীর্বাদে যাতে যতদিন জগতে থাকব তার প্রতিষ্ঠিত এই ঝুলন যাত্রা আমার গুরু ভ্রাতাগণ এসে যেভাবে সহযোগিতা করে করছেন, আমরা আশা করব তার আশীর্বাদ ধন্য আমরা সকলেই গুরু ভ্রাতাগণ এসেছেন। অতএব তার গুরু মহারাজের যে প্রতিষ্ঠিত মঠ আজকে কৃপা করে কলিকাতার বুকে যে এই নাট্য মন্দিরে বসে আমরা আজ ঝুলন তত্ত্ব সম্বন্ধে শ্রবণ করবার সৌভাগ্য লাভ করেছি, ঝুলন দর্শনের সৌভাগ্য লাভ করেছি একমাত্র গুরু মহারাজের কৃপা আশীর্বাদে। অতএব তার এই যে অবদান, কীর্তি যস্য সজীবতী, কীর্তির মাধ্যম দিয়ে তিনি অবশ্যই রয়েছেন। এছাড়া শিষ্যদের কাছে সর্বদাই তিনি রয়েছেন, তিনি কোথাও যাননি, আছেন। অদ্যাপিহ নিত্যলীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান তাহা দেখিবারে পায়। আজও সেই নিত্যলীলা চলছে শ্রীবাস অঙ্গনে কীর্তন আদি। মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে ভক্তদের নিয়ে লীলা করছেন। কোন কোন ভাগ্যবান তাহা দেখিবারে পায়, সবাই দেখতে পায় না। অতএব প্রভুপাদ তিনিও তার পার্শ্বদের নিয়ে তারও লীলা চলছে। এই চর্মচক্ষে আমাদের দেখার সৌভাগ্য হয়নি, হবেও না, কত যুগ কেটে যাবে। যাই হোক, শুধু সবই আছে সেই আগেরই মতন, শুধু তুমি নেই গৌর হরি। অন্ধ নয়ন খুলে দাও দেখি একবার নয়ন ভরি। গৌরহরি আছেন শ্রীবাস আঙিনায়, শ্রীবাস আছেন, সবাই আছেন, তার পার্ষদগণ আছেন, প্রভুপাদ আছেন, তার পার্ষদগণ রয়েছেন। অতএব আমাদের এই চর্মচক্ষে যাতে দর্শনের সুযোগ সৌভাগ্য লাভ ঘটে, তাই গুরুদেবের শ্রীচরণে প্রার্থনা, হে প্রভু তুমি আমাদের সেই চক্ষু প্রদান করো যে চক্ষু দ্বারা আমরা তোমার সেই প্রতিষ্ঠিত মদনমোহন গৌরহরি আর সেই বিগ্রহগণ রাধা গোবিন্দ রাধা গোপীনাথের সেই ঝুলন দর্শন চর্মচক্ষে দর্শন করে আমরা জীবন ধন্য করতে পারি। যাই হোক, আপনারা এসেছেন সকলে আনন্দের বিষয়, কদিন ধরেই আসবেন। গৌরহরি সকলকে কৃপা করুন, গুরু মহারাজের গুরু গৌরাঙ্গের আশীর্বাদ সকলে গ্রহণ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের দৈনন্দিন উপস্থিতিতে, আপনাদের সাহচর্যে এই মঠ একদিন সুন্দর জায়গায় যতটুকু পারা যাচ্ছে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। আপনাদের সকলের প্রচেষ্টায় আরো উন্নত থেকে উন্নততর হবে এই আশা রেখে আপনাদের সকলের শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে গুরু গৌরাঙ্গের আশীর্বাদ গ্রহণ করুন। সবাই ভালো থাকুন এই কথা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে কৃপা করুন। যতদিন জগতে থাকবো গুরু গৌরাঙ্গের সেবা করে যেন জীবন ধন্য করতে পারি, এইটাই প্রার্থনা। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু ভ্রাতাগণ তাদের বক্তব্য শুরু করুন। হরে কৃষ্ণ। এখন আমি একটু চলে যাচ্ছি, উঠে যাচ্ছি বিশেষ কাজের জন্য। শারীরিক অবস্থা খুবই খারাপ, প্রায় মাসাবধিকাল খুবই খারাপ অবস্থায় আছি আমি। যাই হোক, আমাদের পুরী শ্রী চৈতন্য আশ্রমের সম্পাদক শ্রীমৎ ভক্তিবল্লভ আচার্য মহারাজ তিনি সভা পরিচালনা করবেন। এই মাইকটা দিয়ে দাও। আগামীকাল আমাদের পূজ্যপাদ নারায়ণ গোস্বামী মহারাজ আগামীকাল তিনি সভা পরিচালনা করবেন। আজকের মহারাজ চলে যাবেন, এখনই সভা সেরে মহারাজ এখনই চলে যাবেন শ্রীধামপুরীতে। বহরমপুরে তার কাজ আছে, সেখানেও সভা চলছে। সেই জন্য আজকের সময় নষ্ট না করে মহারাজকে আজকে সভা পরিচালনা কাজ দিলাম। আগামীকাল আমাদের পূজ্যপাদ নারায়ণ গোস্বামী মহারাজ তিনি সভা পরিচালনা করবেন। হরে কৃষ্ণ। জয় হোক, জয় হোক।